ভাই।
তুই মোবাইল চালা না? কে কইছে মোবাইল চালা না? মোবাইল চালায় তো। মোবাইল চালা না? তো ওই খোলা কথা কয় কেমনে?
মোবাইল বাগি লেগেছে।
সিম ভাঙ্গে গেলেছে। এখন কি খোলা লাগে কথা বন্ধ?
আজকে দুই দিন মারলো।
হ্যাঁ, আচ্ছা, এখন তুই যে একটা কাজ করতে হইব, পারবি নি?
পারি।
যদি না করাস আমি কিন্তু তোর ডাক দিয়ে মারি এলাম।
পারি।
কোনটা করবি? কাজ করবি না মরবি?
কাজ করব।
ওই মেয়েরে যাই ধরবি, ওই মেয়েটার লোকে সোয়ার হবি, সোয়ার হয়ে আমার কাছে হাজির করবি, পারবি? পারবি? এই পারবি না এটা কর। মেয়েটার লোকে সোয়ার হবি, সোয়ার হয়ে আমার কাছে নিয়ে আসবি, Lakham নিয়ে আসবি, আমি যেখানে থাকি
বার বার বার
নিয়ে আসবি। কত মিনিট টাইম? কত মিনিট টাইম? আমি তোর সুযোগ দিব, এরপরে না আনতে পারলে তোরা মারিলাম ডাক দিয়ে নি।
তিন দিন তিন দিন।
হ্যাঁ, তিন দিন টাইম। ওই মেয়ের লোকে সোয়ার হবি।